আমার বেস্টি তার কলেজ শুরু করার আগের দিন।
কালকে আমার কলেজের প্রথম দিন, উফ আমি কি এক্সাইটেড। না, কালকে দেরিতে ঘুমতে উঠলে হইতো না, আজকে রাতে তাড়াতাড়ি ঘুমাই যাবো গা।
মা প্রিয়া।
হ্যাঁ বাবা।
কইতাছি মা, কালকে কি তোরে কলেজে দিয়াইতে হইব আমার?
একদম না, আমি একলা যাইতে পারুম।
আচ্ছা বেশ, তাহলে কালকে মনে করে আমার তো ভাড়াটা লয়ে যাইস।
হুম, আচ্ছা বাবা। কালকে কলেজে গিয়ে আমি তারার লগে কেমনে কথা কমু? আমি তো খুব লজ্জা পাই কথা কইতে, আর সব তো নতুন নতুন স্টুডেন্ট থাকবো। এক কাজ করুম, কালকে এইটা কইয়া কথা শুরু করুম। কি গো, তুমি কোন স্কুল থেকে আইছো? না না না, তুমি কইরা গেলে কইতাম, তারা তো আমরা ক্লাসেরই থাকবো। এত রেসপেক্ট দিয়ে লাগতো না, একদম স্মাইলি ফেসে কমু। তুই কোন স্কুল থেকে আইছস? বাস হয়ে গেছে গা, আর কি তো। মায়া ডিজানি আমার লগে মিশবো নি, অনেকটি তো আবার সুলানিও থাকে। কি গো, আমার ফ্রেন্ড হইবা তুমি? আবার কি গো? কি লো, আমার ফ্রেন্ড হবি তুই? না, এমনি কইলে ভাববো স্কুল লাইফে বোধহয় আমার কোনো ফ্রেন্ডই আসিল না। ধুর, আমি খুব নার্ভাস হয়ে যাইতেছি গা, কিতা যে করতাম। ওয়েট, কলেজে তো ফুলাফাইন আছে, আমি ভুললা কেমনি গেলাম গা? কালকে যদি কলেজে আমার এন্ট্রি নেওয়ার পর ফুলাফাইনটি যদি আমার উপরে ক্রাশ খায় পাগল হয়ে যাগা, তইলে মায়া ফাইন্ডি তো হিংসা কইরা আমার লগে কথাই কইতো না, ফ্রেন্ডশিপ তো দূরের কথা। ইস, কেন জানি আমি এত কিউট হইলাম, কিচ্ছু বুঝি না। এক কাজ করুম, কালকে বেশি মেকআপ করতাম না, কালকে একদম সিম্পল মেকআপে যাম। তবুও যদি ফুলাফাইন্ডি আমার উপর ক্রাশ খায় পাগল হয়, তাহলে আমার কিছু করার নাই, কমু যে I deserve better. বাস হয়ে গেছে গা। কোন বেলা যে রাত্র শেষ হয়ে সকাল হইব, ঘড়িটা চলতাছি হই না। এক কাজ করি, 2 ঘন্টা বাড়াই দিই। হি হি হি, 2 ঘন্টা বাড়াইছি। আমি খুব এক্সাইটেড এই নতুন ড্রেসটি পইরা কলেজে যাওয়ার লিগা। একদম দেরি করতাম না, তাড়াতাড়ি ঘুমাই যাবো গা। আমার তো ঘুমই আইতো না, কিতা যে করতাম। হি হি, হালকা মেকআপ করে লাইছি, এখন আমি কলেজে যাওয়ার লিগা পুরা রেডি। দেহি ঠিকঠাক লাগতাছি নি। মা, আমি কলেজে যাইতাছি গা, বুঝছো?
কিতা? যাইতাছস গা মানে ভাত খাইতে না?
আরে খাইতাম না ভাত, ভাত খাইলে আমার দেরি হয়ে যাবো গা।
ক্লাস তো 11:30 থেকে শুরু হয়, এখন তো মাত্র 9টা বাজে।
আরে কলেজে গিয়ে আবার ক্লাস তো খুঁজন লাগবো, ক্লাস খুঁজতে তো 2-3 ঘন্টা সময় লাগে, বুঝো না গেরে। Sorry, I have a boyfriend. তোর নাম কি তো?
ঠিক 3 মাস পরে। দেখ প্রিয়া, তুই ডেলি ডেলি কলেজ যাইতি না আর আমি চুপ থাম, এটা কিন্তু একদমই ভাবিস না। তাড়াতাড়ি উঠ, উইটা কলেজের লেগা রেডি হ।
যাইতাম না কলেজে,
কিতা কইতাছস তুই? গত 3 সপ্তাহের মধ্যে মাত্র 3 দিন গেছস তুই কলেজে।
ভাল লাগে না আমার কলেজে যাইতে। কেডা জানি কয় কলেজ লাইফ is best, আমার তো অনেক বোরিং লাগে কলেজে।
আর তুই বাড়ি থাকলে যে আমার বোরিং লাগে। শুন প্রিয়া, তাড়াতাড়ি উঠ, নইলে দুনামু। উঠটা ব্রাশ করে তাড়াতাড়ি রেডি হইয়া বাইর হ।
Oh no!
মা, যাইতাছি আমি।
কিতা হইছে? হ যা, দয়া কইরা আর আইস না পারলে।
আউ।